সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও ঘিরে উত্তাল নেট দুনিয়া। ভিডিওতে দেখা যায়, ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে যুদ্ধের পোশাকে এক তরুণ, যিনি নিজেকে বাংলাদেশি বলে পরিচয় দেন। তার হাতে অস্ত্র, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। তিনি রাশিয়ার প্রযুক্তির অস্ত্র সম্পর্কে কথা বলছেন এবং দাবি করছেন তিনি রাশিয়ার পক্ষে যুদ্ধ করছেন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই শুরু হয় নানা প্রতিক্রিয়া। কেউ বিস্মিত, কেউ গর্বিত, কেউ আবার উদ্বিগ্ন। অনেকেই প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন বাংলাদেশি রাশিয়ার যুদ্ধক্ষেত্রে পৌঁছালেন। অনুসন্ধানে জানা গেছে, ওই তরুণের নাম সোহেল সরদার নীরব, যিনি চট্টগ্রামের বাসিন্দা এবং ঢাকার কবি নজরুল কলেজের প্রাক্তন ছাত্র। এর আগে রাশিয়ার হয়ে যুদ্ধরত বেশ কিছু বিদেশি তরুণের খবর সামনে এসেছে। বিশেষজ্ঞদের মতে, উচ্চ বেতন ও নাগরিকত্বের প্রলোভনে অনেকেই এই পথে পা দিচ্ছেন। তবে ভিডিওর উৎস বা সত্যতা যাচাই করেনি কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বা সরকারি সংস্থা। নীরবের যুদ্ধ নিয়ে তাই প্রশ্নের চেয়ে জবাব এখনও বেশি অনিশ্চিত।